হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি আজকে নীল পুজো, তো ভেবেছিলাম বাবা রামেশ্বরম ভগবানকে আজকে বাড়িতে নিয়ে আসবো। নীল পুজোর দিনই আমি উদ্ঘাটন করতে চেয়েছিলাম, তার জন্য বাবাকে মন্দির থেকে ভালো করে পুজো করিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে বাড়িতে প্রতিস্থাপন করেছি। তোমরা দেখতেই পারছো, এই যে বাবা রামেশ্বরম ভগবান ভোলে বাবা।
Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা। চলো আজকে সারাদিনের ব্লগ আমি কি কি করছি না করছি তোমরা দেখতে থাকো। এখন মন্দিরে যাব, পুজো দেবো, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ওম ওম শিবাও সন্তৌ নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক নিভবন্ধনাৎ মৃত্যমোক্ষ্যমৃতা। নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ। একটু হাতে জল দিন সবাই।
হাতে জল অঞ্জলি দিচ্ছে, এখানে ঢোকো। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
দাও দাও,
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। শোককর্ণ শোককর্ণ প্রাণাত্ম নমঃ শিবায় নমঃ। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম, গন্ধি পুষ্টিবর্ধনম ঔর্বারুক নিভো বন্ধনাৎ মৃতমোক্ষ্যমৃত। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
ওখানে ওই আমার ওর মধ্যে আছে।
ধরো। সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক নিভবন্ধনাৎ মৃতমোক্ষ্যমৃত। নমঃ
দাদা, প্যাকেটটা আমাকে একটু দেবেন? ফ্রেন্ডস দেখো, এখন মায়ের দর্শন করে নাও তোমরা একটু।
ওম বিষ্ণু কৃষ্ণ ওম নমঃ বিষ্ণু বলো সৌকার্য
ওম
চণ্ডী।
প্রজীব
দেবায় গোব্রহ্মণ হিতায় জগদ্ধিতায়।
সব
তো ফ্রেন্ডস, তোমাদের সাথে সেই দুপুরের পর এখন রাতে দেখা হচ্ছে ডিনারে। তো দেখো এখানে পটল, আলু, কুমড়ো, ছোলা দিয়ে একটা ছক্কা তরকারি করেছি, আর এখানে আছে দেখো লুচি, আর এখানে রসগোল্লা, আর এখানে ছোলার ডাল। তোমাদের দাদা ভাইয়েরও লুচি দিয়ে দিয়েছি। তো চলো এবার তরকারিটা দিয়ে নেবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আবার আজকের দিনে নীল পুজোর দিনে বাবাকে বাড়িতে এনে তো খুবই ভালো লাগলো। তো চলো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওটা দেখে বলো কেমন লাগলো। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।